মাশাআল্লাহ, মারহাবা। হাফেজ মোহাম্মদ জুনাইদ, হাফেজ মোহাম্মদ জুনাইদ পাগড়ি নেবেন আমাদের আমির আলা হুজুর কেবলার কাছ থেকে। হাফেজ মোহাম্মদ জুনাইদ পাগড়ি নেবেন। মাশাআল্লাহ, মারহাবা। এখন দস্তারবন্দি করাবেন, দস্তারবন্দি করাবেন হাফেজ মোহাম্মদ তাহলাকে আমাদের মহান অতিথি হাফেজ মোহাম্মদ আতিকুল্লাহ খান রামপুরীর কাছ থেকে সে দস্তারবন্দি নেবেন। মাশাআল্লাহ, মারহাবা। এখন পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ মেহেদি, সে পাগড়ি নেবেন আমাদের আমির আলা হুজুর কেবলার কাছ থেকে। হাফেজ মোহাম্মদ মেহেদি। সবাই ডেকে ফেলবে। মাশাআল্লাহ, মারহাবা। এখন পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ কামাল, সে পাগড়ি নেবেন।
কামাল ছাত্ররা ব্যাগে তো নতুন অনুষ্ঠান, কামাল ছাত্র হাফেজ ছাত্র অনুষ্ঠান এগারো বছর এগারো বছরে শিখছে।
ভাতি তো সেনা সেনা আছে, ভালি ওই যে হ্যাঁ
উড়ালি হয়নি,
হ্যাঁ, আগেটা দেখতেন যে
উড়ালি সিনা গাই শেষ করছে।
না, এটিতে এখন যোগ্য আছে, এখন তো ওরা হয় নাই।
মাশাআল্লাহ, মারহাবা। এবছর আমাদের দরবার শরীফের মাদ্রাসা থেকে সাতজন হাফেজে কোরআন হয়েছে।
মাশাআল্লাহ,
গত বছরের সংখ্যা ছিল এগারো জন। ইনশাআল্লাহ আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করলে আগামী বছর ইনশাআল্লাহ সংখ্যায় অনেক বেশি হবে। কথা বুঝতে পারছেন?
ইনশাআল্লাহ।
আমরা এই যে আল্লাহর ওলিরা ছাত্রদেরকে পাগড়ি পরাইতেছে, আপনারা সকলে খুশি না? আমরা চাই যাদের সন্তান আছে সকলের সন্তান যেন এই আল্লাহর ওলিদের হাত থেকে পাগড়ি নিতে পারে। সকলে বলেন আমিন। আমরা পাগড়ি দিয়েছি, এখন আমরা যারা হাফেজ